ভবিষ্যতের দশটি অবিশ্বাস্য প্রযুক্তি যা বদলে দেবে বিশ্ব। ভাবুন তো, যদি আপনার ফোন চিন্তা ভাবনা পড়তে পারত, গাড়ি উড়তে পারত বা মানুষের মতো robot প্রতিদিনের কাজ করত, ভবিষ্যতের প্রযুক্তি কেমন হবে? আজ আমরা জানব দশটি অবিশ্বাস্য ভবিষ্যৎ প্রযুক্তি যা পুরো পৃথিবীকে বদলে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ লিস্টের শেষ প্রযুক্তিটি সবচেয়ে আশ্চর্যজনক হতে চলেছে। নাম্বার ওয়ান, উড়ন্ত গাড়ি। ভবিষ্যতে আর ট্রাফিক জ্যামের দুশ্চিন্তা থাকবে না। উড়ন্ত গাড়ি ইতিমধ্যেই বাস্তবে আসছে। এয়ার ট্যাক্সি নামে পরিচিত এই প্রযুক্তিতে ট্রনের মতো গাড়ি মানুষকে আকাশপথে নিয়ে যাবে। টেসলা এবং উবের ইতিমধ্যে এই নিয়ে কাজ করছে। আপনি কি উড়ন্ত গাড়িতে ভ্রমণ করতে চান? নাম্বার টু, মস্তিষ্ক কম্পিউটার ইন্টারফেস। এলন মাস্কের নিউরালিঙ্ক এমন একটি প্রযুক্তি তৈরি করছে যা মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সঙ্গে সংযুক্ত করবে। ভবিষ্যতে হয়তো শুধুমাত্র চিন্তা করে ইন্টারনেট ব্রাউজ করা, মেসেজ পাঠানো, এমনকি নতুন ভাষা শেখা সম্ভব হবে। ভাবুন তো, কোনো ডিভাইস ছাড়াই শুধু মস্তিষ্ক দিয়ে কম্পিউটার নিয়ন্ত্রণ করা গেলে কেমন হতো? নাম্বার থ্রি, হিউম্যানয়েড robot. আগামী দিনে robot শুধু সহকারী নয়, বরং বন্ধু, শিক্ষক, ডাক্তার এবং কর্মী হিসাবেও কাজ করবে। টেসলা তাদের অপটিমাস robot তৈরি করছে, যা ভবিষ্যতে মানুষের কাজ সহজ করবে। আপনার কি মনে হয়, robot একদিন মানুষের বিকল্প হয়ে যাবে? নাম্বার ফোর, হোলোগ্রাফিক ডিসপ্লে। ভবিষ্যতে টিভি বা স্মার্টফোনের স্ক্রিন দরকার হবে না। হোলোগ্রাফিক প্রযুক্তি এমন থ্রিডি ইমেজ তৈরি করবে যা বাতাসে ভাসবে, এমনকি ভিডিও কলেও বাস্তবের মতো হলোগ্রাম দেখা যাবে। এটা কি এখনই দরকার? নাম্বার ফাইভ, কৃত্রিম বুদ্ধিমত্তা। বর্তমান ai আমাদের কাজ সহজ করলেও ভবিষ্যতে এজিআই এমন বুদ্ধিমান হয়ে উঠবে যা মানুষের মতো চিন্তা করতে পারবে। ai যদি একদিন মানুষের থেকেও বেশি বুদ্ধিমান হয়ে যায়, তখন কি হবে? আপনার মতে ai আমাদের জন্য আশীর্বাদ নাকি বিপদ? Number six, space colony. NASA ও স্পেস এক্স ইতিমধ্যে মঙ্গল গ্রহে কলোনি বানানোর পরিকল্পনা করছে। ভবিষ্যতে হয়তো মানুষ একাধিক গ্রহে বসবাস করতে পারবে। আপনি কি মঙ্গলে যেতে চান? নাম্বার সেভেন, বায়োনিক চোখ। বিজ্ঞানীরা এমন একটি বায়োনিক চোখ তৈরি করেছেন যা অন্ধ ব্যক্তিদেরও দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারবে। ভবিষ্যতে হয়তো চোখের ক্ষমতা আরও বাড়িয়ে দেওয়া যাবে, যেমন নাইট ভিশন বা জুম ফিচার। আপনি যদি সুপারভিশন পাওয়ার সুযোগ পান, ব্যবহার করবেন? Number eight, nano robot.
একটি ছোট robot যা আপনার রক্তনালীতে প্রবেশ করে ক্যান্সার কোষ ধ্বংস করবে। ন্যানো robot ভবিষ্যতে চিকিৎসার জগতে বিপ্লব ঘটাবে, এমনকি মানুষের জীবনকালও বাড়িয়ে দিতে পারবে। আপনার কি মনে হয়, ভবিষ্যতে মানুষ একশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারবে? Number nine, quantum computer. বর্তমান কম্পিউটারের চেয়ে কোটি গুণ দ্রুত কোয়ান্টাম কম্পিউটার তথ্য বিশ্লেষণ করতে পারবে। ভবিষ্যতে এটি ওষুধ আবিস্কার, নিরাপত্তা, ai এবং মহাকাশ গবেষণায় বিপ্লব ঘটাবে। আপনার মতে এই প্রযুক্তি কিভাবে বিশ্বকে বদলে দেবে? নাম্বার টেন, ডিজিটাল অমরত্ব। বিজ্ঞানীরা এমন প্রযুক্তি নিয়ে গবেষণা করছেন যা মানুষের মস্তিষ্কে তথ্য সংরক্ষণ করতে পারবে এবং ai দিয়ে আমাদের ব্যক্তিত্বের ডিজিটাল সংস্করণ তৈরি করা সম্ভব হবে। অর্থাৎ ভবিষ্যতে হয়তো কেউ কখনো সত্যিকারের মারা যাবে না। আপনি কি মনে হয়, এই প্রযুক্তি ভালো নাকি বিপজ্জনক? এখন আপনার পালা। এই দশটি প্রযুক্তির মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন যেন তারাও এই ভিডিওটি পেয়ে যায়, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।